আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম আল-খিদমাহ্ কম্পিউটার্স বিডির পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো আজকে সর্বপ্রথমই যে ল্যাপটপটি দেখাতে যাচ্ছি, আজকে খুবই রিজনেবল প্রাইজের ভিত্তিতে চমৎকার কিছু ল্যাপটপ দেখাবো, আপডেট কিছু প্রোডাক্ট দেখাবো। যে ল্যাপটপটি আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ল্যাপটপ। বাংলাদেশে যারা অনলাইন ফ্রিল্যান্সিং এবং ভিডিও এডিটিং, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করে তারা এই জি থ্রি মডেলটা অনেক ইউজ করে। এটা হচ্ছে এইচপি জি থ্রি, ঠিক আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং four G B RAM, battery backup পেয়ে যাবেন আড়াই থেকে তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ঠিক আছে। কোর I ফাইভের সিক্স জেনারেশন, কোর I ফাইভের six generation ultra slim full fresh একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একেবারে ফুল ফ্রেশ আলট্রা স্লিম একটি ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের, ঠিক আছে। সামনে সিলভার কালার, পিছন সাইডটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর ফ্রেশ একটি ল্যাপটপ, চোদ্দো ইঞ্চি এলইডি ডিসপ্লে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই চমৎকার জি থ্রি ল্যাপটপটি এইচপি ব্র্যান্ডের মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হইলেই এইচপি ব্র্যান্ডের জি থ্রি মডেলের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটিও হচ্ছে এইচপি ব্র্যান্ডের, এইচপি ব্র্যান্ডের eight four zero G two, H P ব্র্যান্ডের eight four zero elite book সিরিজের জি টু, ঠিক আছে। ব্যাকলাইট কিবোর্ড আছে, কিবোর্ডে লাইট আছে। জি টু মডেলের খুব সুন্দর একটি ল্যাপটপ, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং ফোর জিবি র্যাম, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। জি টু মডেলের এইচপি এইচপি এলিট বুক সিরিজের eight four zero G two মডেলের সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, ব্যাটারি ব্যাকআপও খুবই সুন্দর, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড সহ, ক্যামেরা, কিবোর্ড অল ওকে আছে। খুবই সুন্দর একটি ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের জি টু মডেল, কোর I ফাইভের পঞ্চম জেনারেশন, কোর I ফাইভের ফিফথ জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হইলেই এইচপি ব্র্যান্ডের জি টু মডেলের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হইলেই।
এরপরে যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে ডেল ব্র্যান্ডের, ডেল ব্র্যান্ডের কোর I five third জেনারেশনের একটি ল্যাপটপ। ডেল ব্র্যান্ডের core i five third generation, পাঁচশো G B hard disk, four G B RAM, D V D writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। ডেল ব্র্যান্ডের খুবই সুন্দর চমৎকার একটি ল্যাপটপ, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। কোর I ফাইভের পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হইলেই কোর I ফাইভের ডেল ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে একটি আকর্ষণীয় ল্যাপটপ, আজকের ভিডিওর সবচেয়ে কম দামি ল্যাপটপ। খুবই সুন্দর একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এসার ব্র্যান্ডের। যারা অনলাইন তারপরে হচ্ছে কাজ শিখতে চাচ্ছেন, Microsoft Word, Excel, power point সহ যারা নতুন কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি খুবই সুন্দর হবে, ঠিক আছে। এসার ব্র্যান্ডের টু জিবি র্যাম এবং একশো ষাট জিবি হার্ড ডিস্ক দেওয়া হয়েছে। আপনি চাইলে যে কোনো সময় এগুলোর হার্ড ডিস্ক, র্যাম আপডেট করতে পারবেন। এসার ব্র্যান্ডের কোর টু do processor, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হইলেই এসার ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হইলেই। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের বিভিন্ন প্রকার ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে যত্ন সহকারে ল্যাপটপ ডেলিভারি করে থাকি, ঠিক আছে। অথবা ঢাকার আশেপাশে যারা আছেন তারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে যাচাই বাছাই করেও নিতে পারেন, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। আজকে আমাদের ভিডিওতে যারা নতুন দর্শক রয়েছেন সকলকে রিকোয়েস্ট করব যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করে রাখুন এবং পরবর্তীতে যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা ভিডিওগুলি পেয়ে যান, ল্যাপটপের আপডেটগুলি পেয়ে যান। আর যারা আমাদের চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল-খিদমাহ্ কম্পিউটার্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।